আসসালামু আলাইকুম। খুবই অল্প জায়গার ভিতরে অনেক সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ির কাজ। আর এখানে ডুপ্লেক্স বাড়ির যে উপরে দেখেন যে চাইনিজ চাল ঢালাই করা হচ্ছে, এই চালটা কিন্তু অনেক সুন্দর হবে। কারণ হচ্ছে এটা অনেক সময় আমরা দেখি, অনেক যখন ডিজাইন করি, ডিজাইনে শুধু ছাদের উপরে চালের ডিজাইনটা হয়। এটা কিন্তু একটু ব্যতিক্রম। ব্যতিক্রম বলতে দেখেন, এটা ছাদের নিচেও চলে আসবে প্রায় 15 ইঞ্চির মতো, 15 ইঞ্চি ছাদের নিচে আর বাকিগুলো উপরে। তো এটা একটা আশা করি যে নিউ মডেল বা এই মডেলটা কিন্তু দেখতে অনেক সুন্দর এবং চমৎকার হবে, কারণ এটা সচরাচর সব জায়গায় কিন্তু এরকম ডিজাইন হয় না। তো এটার চাল যখন ঢালাই করব, এখনই আসলে যে কোনো কাজ আপনার করার সময় বা করলে পরে মোটামুটি বোঝা যায় যে আসলে কাজটা কীরকম হবে পরবর্তীতেও। তো শুরুতেই যদি সুন্দর না হয় বা ভালো না লাগে, তাহলে পরবর্তীতেও কিন্তু এটা সুন্দর আসলে বোঝা যায় না। তো আশা করি এখানে এখন ওই যারাই দেখেন বা মহাজন সাহেব, ওনারও কিন্তু অনেক পছন্দ হয়েছে। আর মূলত ওনারই এটা চাহিদা। যেমন ওনার কথা হচ্ছে যে আমি একটু ব্যতিক্রমভাবে করতে চাই, সবাই একভাবে করে আমি ওইভাবে করবো না, আমি একটু অন্যভাবে করতে চাই। তো এখানে আমরা যেভাবে ডিজাইন করা ছিল বা ডিজাইন হয়েছে, ডিজাইন অনুযায়ী আমরা কাজটা আলহামদুলিল্লাহ করতেছি। এবং নিচের তলায় দেখেন যে এটা একটু ধাপে ধাপে করা হয়েছে, যেমন একবারে করা হয় নাই। মূলত যে প্রথম ছাদটা, এটা প্রায় তিনবারে ঢালাই করা হয়েছে, কারণ প্রথম করা হয়েছে শুধু গাঁথনি দিয়ে উপরে ছাদ, তারপরে বাকি কাজ ডিজাইন করে আমি বাকি কাজগুলা করলাম। তো নিচে প্রায় এখন হয়ে গেছে 1500 স্কোয়ার ফিট, আর উপরে গিয়ে হচ্ছে 1100 স্কোয়ার ফিট। তো এটা আসলে এখন বোঝা যাচ্ছে না যে এখন একটু হিবিজিবি, যেমন কলাম বেশি মনে হচ্ছে, কারণ ধাপে ধাপে কাজটা করা হয়েছে, এজন্য কিন্তু কলামও বেশি বোঝা যাচ্ছে। তবে পরবর্তীতে যখন কাজটা ইনশাল্লাহ শেষ করা হবে, আশা করি অনেক সুন্দর হবে। আমরা কিন্তু সব ঢালাই দিয়ে ফ্লোর ঢালাই দিব, ফ্লোর ঢালাই দিয়ে কিন্তু গাঁথনির কাজটা করব। তো অনেকে বলেন যে ভাই, ফ্লোর ঢালাই পরে দিলে কি সমস্যা হয় না? আপনি ফ্লোর ঢালাইটা সবচেয়ে ভালো হয় যদি আপনি গাঁথনির আগে ফ্লোর ঢালাইটা দেন। তাইলে কি হয়, যেমন ফ্লোরের যে মাটির একটা অ্যাকশন বা মাটির থেকে যেটা আপনার এই নোনা বা গামে ওয়ালটা এরকম আর গামার সম্ভাবনা থাকে না। তো জন্যই এখন হয়তো আগে আমরা কাজগুলো করতাম আগে গাঁথনি, পরবর্তীতে ফ্লোর ঢালাই করতাম, কিন্তু এখন আমরা যা কাজ করি ফ্লোর ঢালাইটা রড দিয়ে করি এবং ফ্লোর ঢালাইটা গাঁথনির আগে করি। এমনও হয় দেখা যায় যে ছাদ ঢালাইয়ের আগেই আমরা গাঁথনির কাজটা, এই ছাদ ঢালাইয়ের আগেই ফ্লোরের ঢালাইটা সেরে ফেলি। কারণ এখন ফ্লোর ঢালাই যদি আপনি রড দিয়ে দেন তাহলে সবচেয়ে ভালো হয়। রড দিয়ে কেন দিবেন, দেখা যায় এখন কিন্তু সব বিল্ডিংয়েই টাইলস করা হয়। তো টাইলস যদি করেন, যদি আপনার ফ্লোরটা ফেটে যায় তাহলে টাইলসগুলো ফেটে যাবে, টাইলসগুলো নষ্ট হয়ে যাবে। এজন্য ফ্লোর ঢালাইটা গাঁথনির আগে করাই সবচেয়ে উত্তম এবং ঢালাইয়ের আগে করলে।